হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে তোমরা সবাইকে স্বাগতম। সবাইকে স্বাগতম জানিয়ে একটা ব্লগ নিয়ে আসিয়েছি। তো দেখতে দেখো, এখন আমরা দিদুন বাড়ি যাবো কীর্তন দেখাতে। তো তোমরা এখন দেখাচ্ছি। চলো তোমরা
কীর্তন কীর্তন করে জানো, কীর্তন তো কালকে হইব, আজকে আমরা এমনি যাইতেছি, কীর্তন কালকে হইব।
কীর্তন কালকে হবে, তার জন্য একটু ভুলে গেছে, সরি, তার জন্য কালকে হবে। তো দেখছে আজ আমরা থাকবো, কালকে কীর্তন হবে।
ইয়ারে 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 লিয়ে গেছি উমা টিভিতে গেঞ্জি ফর।
গেঞ্জি পরন্ত, আরে গেঞ্জি পরন্ত, কিন্তু ও একটা আমি এলোবাসতে কইছি।
আমরা রেডি হয়ে গেছি।
আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাব। মা রেডি হচ্ছে, সন্ধ্যেবেলা যাওয়া। সন্ধ্যেবেলা যাওয়া হচ্ছে কেন ওই ভুলে গেছি, তার জন্য আমার শরীর ভালো ছিল না, তার জন্য একটু দেরি, বেশি একটু দেরি করে যাচ্ছে। 5টা বাজে আসলাম, এখন জানি যাচ্ছি, মনে হয় রাত্রে যাব। তো চলো আমরা
হয়ে গেছে গা।
কাল আমার শ্বশুরমশাইয়ের নামে বৈষ্ণব সেবা দেওয়া হবে, তাই গোপাল আজই বাড়িতে চলে এলো। দেখো তোমাদের দেখাচ্ছি। কাল বৈষ্ণব সেবা প্রসাদ রান্না করার জন্য আজ আমানি করা হচ্ছে। দেখো এখানে শুধু বৈষ্ণবদের জন্য আলাদা করা হচ্ছে, আর বাইরে বাকি অন্যরা যারা প্রসাদ নেবে তাদের জন্য আলাদা করা হচ্ছে। বাকি বৈষ্ণব সেবাটা তোমাদের কাল দেখাবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা।